নমস্কার, সুপ্রভাত, আপনাদের সবাইকে স্বাগত। মায়ের বাহ্যিক রং কালো, কিন্তু এই কালো হচ্ছে আলোর আধার। আজকের এই ভাগ্যবার্তা যখন শুরু করছি তখন অন্তরাত্মা থেকে একটাই কথা বলবো যে এই ভাগ্যবার্তা মানুষের জীবনকে সঠিক রাস্তায় নিয়ে আসবার রসদ হয়তো আগামী আরো বহু বছর জোগাতে থাকবে, আর সেটা প্রমাণ করে দিয়েছেন ভৃগুশ্রী জাতক পণ্ডিতজি। এই যে কৃচ্ছতা, দেখুন সকালবেলায় আমরা এই যে সারা দিন মিডিয়া জগতে থাকতে গেলে যে ধরনের আলংকারিক, বাহ্যিক আলংকারিক নিয়ে বসতে হয়, এই ভাগ্যবার্তায় আমরা মনের দিক থেকে একেবারে পরিশুদ্ধ হয়ে বসি। সেখানে আমাদের দেখলেও আপনারা দেখতে পাবেন বাহ্যিক আলংকারিক কিছুই নেই, একেবারে মাটির কাছে। পণ্ডিতজি বলতেন যে মাটির কাছে, মনের কাছে, মায়ের কাছে, এখানে কোনো আলংকারিকের দরকার হয় না রে। এটাই বলতেন রামকৃষ্ণদেব, রামকৃষ্ণ পরমহংসদেব। বাহ্যিক আলংকারিক দিয়ে কি হবে, মনকে পরিশুদ্ধ করো, মনকে অলঙ্কৃত করো, শিখিয়েছেন পণ্ডিতজি। ভৃগুশ্রী জাতক আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। আমি আর সময় নষ্ট করব না, ভাগ্যবার্তার যিনি স্রষ্টা তাকে আজকে স্বাগত জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। ভৃগুশ্রী জাতক পণ্ডিতজিকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে।
নমস্কার।
হুম
আজও থাকবে ওই স্নানযাত্রা অনু জগন্নাথ দেবের
হুম হ্যাঁ, এটা তো সবাই খুব শুনছে, জানেন তো, সবাই বলছিল যে এই আলোচনাগুলো খুব কাজে লাগে, আমরা জানি না অনেক কিছু যেগুলো জানতো।
আজ থাকবে জগদীশ পণ্ডিতকে নিয়ে বলবো, জগন্নাথ দেব এবং জগদীশ পণ্ডিত।
হ্যাঁ, হুম হুম
জগদীশ পণ্ডিতের যে জগন্নাথ মন্দির সেটা হচ্ছে নদিয়ার চাকদাতে।
হুম আচ্ছা আচ্ছা, হুম না আমি বলছি তো অনেকেই জানে।
অনেকেই কিন্তু জানেন না কেন হলো এই চাকদাতেই বা কেন মন্দিরটা গড়ে উঠলো, সেটা নিয়েই বলবো।
হুম হুম হুম
আজ প্রথমে রাশিফলে আসবো। আজ হচ্ছে শুক্লপক্ষের একাদ দশমী তিথি, শেষ রাত্রির তিনটে তেইশ মিনিট পর্যন্ত। আজ ব্যতিপাত যোগ। রবি আজকে অবস্থান করবে বৃষরাশির রোহিণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আজ আবার হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রাশির ভাগ্যভাব, অর্থাৎ রাশির ভাগ্যভাব হচ্ছে বৃষ রাশির ঘর, অর্থাৎ আজ চন্দ্রের অবস্থান কন্যা রাশিতে। ভাগ্যভাব হচ্ছে দুটো শুভগ্রহের মধ্যগত, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রের শুভগ্রহ মধ্যগত। কোনো জাতক জাতিকার জন্মকালীন যখন ভাগ্যভাব যদি শুভগ্রহ মধ্যগত হয়, তার জীবনে প্রবল ভাগ্যোন্নতি ঘটে। একে আমরা বলি রাজলক্ষণ যোগ। এবং তার জীবনে কিন্তু এডুকেশনের দিক থেকে বা উচ্চশিক্ষার দিক থেকে সাফল্য আসে, তার কর্মজীবন মানে বিশেষ করে সম্মানজনক কর্মজীবন আসে, অর্থনৈতিক ভাগ্য ভালো আসে এবং ভাগ্য তাকে সারা জীবন সহায়তা করে সাফল্যের ক্ষেত্রে। এবং এই ধরনের যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার পিতারও উন্নতি ঘটে, অর্থাৎ ভাগ্যভাব শুভগ্রহ মধ্যগত, তাকে বলা হয় রাজলক্ষণ যোগ। আজ আবার ব্যতিপাত যোগ। ব্যতিপাত যোগের জন্মকালীন জাতক জাতিকাদের নানাবিধ সমস্যাও আসে, নানা রকম প্রতিকূলতা, ভাগ্যের বিড়ম্বনা এগুলোও থাকে। তবে ব্যতিপাত যোগের জাতক জাতিকাদের রাহুর দশা একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং ব্যতিপাত যোগের জাতক জাতিকাদের রাহুর দশায় নানা রকম অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নতিতেও ব্যাহত, কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে নানা রকম জটিলতা, বা যারা এডুকেশন লাইফ আছে তাদের কিন্তু মোটেই এডুকেশন ভালো হয় না এবং নানা রকমভাবে কিন্তু তাদের পড়াশোনার দিক থেকে বাধা বিড়ম্বনা আসে। ব্যতিপাত যোগে জন্মগ্রহণকারী রাহুর মহাদশা চললে সেই জাতক জাতিকার এডুকেশন সংক্রান্ত নানা রকম সমস্যা বা প্রতিকূলতা আসে, সাবধানতা অবলম্বন করতে হয়। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে যারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত সাফল্য। মেষ রাশি জাতক জাতিকাদের আজ বাতজ সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং হলুদ। ছয় সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। এবং বৃষরাশির জাতক জাতিকারা যারা আকরিক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ইএনটি সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক উত্তর দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসার ক্ষেত্রে সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। মিথুন রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। এবং মিথুন রাশির জাতক জাতিকারা আজ যারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত সাফল্য এবং আজ আপনাদের নানা রকম স্নায়বিক কিছু সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আর সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে কিছু জটিলতা, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা লিকুইড জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের শ্লেষাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। সিংহ রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভ অশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। এবং সিংহরাশি জাতক জাতিকারা যারা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা আজকের দিনটি চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কন্যা রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না। এবং যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত বা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের অ্যাবডোমেন সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং আপনাদের সবুজ এবং হলুদ। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। তুলারাশির জাতক জাতিকারাও আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থনাশ এবং গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন বা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। তুলারাশি জাতক জাতিকাদের আজকের দিনটি স্নায়বিক কিছু সমস্যায় ভুগতে পারেন এবং তুলারাশি জাতক জাতিকাদের যারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আর চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত মূলধনী বাজারের সাথে যুক্ত আছেন, আপনাদের প্রবল সাফল্যের যোগ। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কোনো রক্তজনিত ব্যাধির প্রকোপ বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রেও সাফল্য, ব্যবসা ক্ষেত্রেও সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য। এবং ধনুরাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং ধনুরাশির জাতক জাতিকারা যারা মূলত আকরিক বা ধাতব কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে, শুভ সাফল্য আছে। এবং ধনুরাশির জাতক জাতিকারা অ্যালার্জি সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। এবং মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকারা যারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের প্রবল সাফল্য আছে। এবং মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটিও শ্লেষাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পূর্ব দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ ছয় সংখ্যা আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, আজও সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। এবং কুম্ভ রাশি জাতক জাতক যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকের দিনটি যারা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকের দিনটি বাতজ সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের আজকে প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের আজ সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। এবং মীন রাশি জাতক জাতিকারা যারা মূলত প্রযুক্তিগত ব্যবসা অথবা অর্থনৈতিক মূলধনী বাজারের সাথে যুক্ত আছেন, আপনাদের সাফল্যের প্রবল যোগ। এবং মীন রাশি জাতক জাতিকাদের অর্থোপেডিক জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পূর্ব দিক, শুভ রং হলুদ এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
আচ্ছা, তাহলে এবার কি আমরা আগে বলে নেবেন না ফোন নেবেন?
হ্যাঁ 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 ফোনে আছে নাকি? হ্যাঁ আছে, নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ফোন একজন রয়েছে। আচ্ছা, কে আছেন ফোনে? হ্যালো।
হুম, বাঁকুড়া থেকে নারায়ণ,
হ্যাঁ,
বাঁকুড়া থেকে নারায়ণ প্রামাণিক বলছি।
হুম, নারায়ণবাবু আপনাকে সুপ্রভাত এবং স্বাগত। আপনি আপনি
হ্যাঁ হ্যাঁ, পণ্ডিতজিকে আমার নমস্কার, আপনাকেও নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার। আপনি আজকে কার সম্পর্কে জানবেন?
আমার মেয়ের সম্পর্কে।
আপনার মেয়ের সম্পর্কে বলুন। আপনার মেয়ের জন্ম তারিখ শুনি।
ছয় নয় উনিশশো তিরানব্বই।
ছয় নয় উনিশশো তিরানব্বই। টাইম বলুন।
টাইম হচ্ছে রাত্রি সাতটা পঞ্চান্ন।
রাত্রিবেলায় সাতটা পঞ্চান্ন পিএম। আচ্ছা, জন্মস্থান কোথায়?
জন্মস্থান বাঁকুড়া মেডিকেল কলেজ।
বাঁকুড়া। TV তে দেখেই ভালো লাগলো পণ্ডিতজির অনুষ্ঠান না?
হ্যাঁ, TV তে দেখি আমার দাদার মেয়ে গেল দুর্গাপুরে দেখাতে, ওর চাকরি হয়।
হুম,
আচ্ছা আচ্ছা
হয়েছে, চাকরি হলো।
হুম হুম
চাকরি হওয়ার থেকে বড় কথা যে ক্লায়েন্ট এসছে তার মানসিক সে কতটা ভালো ভালো আছে, তার মেন্টাল স্যাটিসফ্যাকশন কোন জায়গায়, এটা আমাদের জানা আগে দরকার।
এখন সে ভালো আছে,
একজন অ্যাস্ট্রোলজি
এখন এখন সে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ের জন্মবার সোমবার তো?
এখন সে ভালো আছে, ঠিক আছে।
সোমবার সোমবার।
মেষ লগ্ন মেষ রাশি, হ্যাঁ, ভরণী নক্ষত্র নরগণ, ঠিক আছে আপনার মেয়ের। এগুলো তো জানতেন অবশ্য বোধহয়।
হুম।
আচ্ছা আচ্ছা, এবার জন্মছকে আমি আসছি। ওর হচ্ছে শনি জন্মকালীন রেক্টোগেট অবস্থায় ছিল। শনি একাদশভাবে, শনি দশমপতি একাদশপতি কারক গ্রহ, লগ্নপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, স্বক্ষেত্রে দৃষ্ট, দ্বিতীয় কেতু অবস্থান, চতুর্থে শুক্র, পঞ্চমে রবি বুধের বুধাদিত্য যোগ। মেয়ের এডুকেশনের জায়গা খুব ভালো ছিল, পঞ্চমে বুধাদিত্য যোগ, অর্থাৎ স্বক্ষেত্রে রবি পঞ্চমপতি পঞ্চমী আছে। হ্যাঁ আচ্ছা, চতুর্থ বিদ্যাস্থানে শুক্রের অবস্থান, আর শনি হচ্ছে কর্মপতি কারক গ্রহ, স্বক্ষেত্রে অবস্থান করছে। আর জন্মছক অনুযায়ী আরেকটু দেখিনি আমি, বর্তমান মহাদশাটা দেখিনি। এখন ওর জন্মছক অনুযায়ী চলছে মঙ্গলের মহাদশা। মঙ্গল হচ্ছে ওর জন্মছক অনুযায়ী লগ্নপতি কারক গ্রহ, এবং মঙ্গলের মহাদশা থাকবে ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত। আচ্ছা, ওর কিন্তু জন্মছক অনুযায়ী কর্মযোগ আছে, চাকরি বাকরি পেয়েছে কিছু?
এখন চাকরি পাইনি,
পায়নি। আচ্ছা, মঙ্গলের মহাদশাটা ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত আছে। মঙ্গলের মহাদশাটা আমি সেভাবে ভালো পাচ্ছি না, বুঝতে পারলেন? নানা রকম বাধা বিড়ম্বনা থাকবে। মঙ্গল যেহেতু ওর লগ্নপতি কারক গ্রহ, স্বক্ষেত্রে দৃষ্ট, কিন্তু মঙ্গলের মহাদশায় উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ওর জন্মছক অনুযায়ী মঙ্গলের ছাব্বিশ সালের মে মাসের পর থেকে কর্মসংক্রান্ত কিছু ভালো পাবেন। হ্যাঁ, কর্মসংক্রান্ত ভালো উন্নতি এগুলো আসবে কিন্তু মে মাসের পর থেকে। আচ্ছা, আপনার কি প্রশ্ন আছে? আর বিবাহ নাকি
দুবার হয়ে গেছে।
হয়ে গেছে?
এখন ক্যারিয়ার, এই তো পন্ডিতজি বলেই, হ্যাঁ
কেরিয়ারটা কেরিয়ার সম্পর্কে জানতে।
কেরিয়ার, হ্যাঁ তো বলেই দিলেন পন্ডিতজি পরিষ্কার।
কেরিয়ার ছাব্বিশ সালের মে মাসের পর চাকরি আছে। এই মঙ্গলের মহাদশা ওকে সাফল্য দেয়নি।
হুম
মঙ্গল হচ্ছে ওর জন্মছকে দুস্থানগত অবস্থায় আছে, লগ্নপতি দুস্থানগত। একটা কথা কি, কর্ম কখন হবে? কর্মের ভালো যোগ না থাকলে কখনো কখনো কর্ম হয় না।
হুম কর্ম হবে না।
কিন্তু জন্মছক ভালো, কিন্তু এই মেয়েটির চাকরিও হবে।
হুম হুম
মঙ্গলের মহাদশায় চাকরি বাকরির যোগ নেই মঙ্গলে।
হুম আচ্ছা, এই কারণের জন্য এখনো চাকরি হচ্ছে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
যদি আরো বিস্তারিত আলোচনা করতে হয় মেয়েকে নিয়ে বা রেমিডিয়াল প্রসিজিয়ারের দিকে যেতে হয়, তাহলে আপনাকে নিচের হেল্পলাইন নাম্বারে ফোন করতে হবে। TV স্ক্রিনের নিচে দেওয়া রয়েছে eight five eight three zero one three two six five এবং nine eight three double six four six double five nine, এই দুটো নাম্বারে আপনাকে ফোন করে যোগাযোগ করতে হবে। শুধু আপনাকে বলছি না, আমি সবার উদ্দেশ্যে বললাম এটা,
আচ্ছা না,
আর তো কিছু বলার নেই নতুন করে। thank you, ভালো থাকবেন। যদি প্রয়োজন হয়, মনে হয় যোগাযোগ করবেন, নিশ্চয়ই আপনার ভালো হোক, আমরা এটা চাই এবং ভালো হবেও।
আচ্ছা আজকে থাকবে জগন্নাথ মহাপ্রভু আর পণ্ডিত জগদীশ পণ্ডিতকে নিয়ে বলবো আজকে।
হ্যাঁ হুম হুম হুম
আচ্ছা, জগ জগন্নাথ দেব জগতের নাথ, তার লীলা শুধু পুরীধামে সীমাবদ্ধ নয়, সারা দেশে এবং এই বঙ্গে নানাভাবে এবং নানা সময় তার অলৌকিক সত্তা প্রকাশিত হয়েছে। আজকের পর্বে জগন্নাথ ভক্ত জগদীশ পণ্ডিত এবং একটি তার সাথে ঘটা একটি অলৌকিক ঘটনার কথা বলবো। জগদীশ পণ্ডিত ছিলেন মহাপ্রভুর শিষ্য এবং অন্যতম ভক্ত। গৌরাঙ্গ মহাপ্রভু তখন সপারিষদ নীলাচলে অবস্থান করছেন। প্রথা অনুসারে সেবার জগন্নাথ দেব যখন নব কলেবর ধারণ করেন, তখন জগদীশ পণ্ডিত পুরীর জগন্নাথ দেবের পরিত্যক্ত পুরনো দারুময় বিগ্রহটি সংগ্রহ করেন এবং পুরীধাম থেকে বহন করে নবদ্বীপের উদ্দেশ্যে যাত্রা করেন। তার ইচ্ছে ছিল নবদ্বীপে জগন্নাথ বিগ্রহ পুনঃপ্রতিষ্ঠা করা। বিশাল বিগ্রহ দণ্ডে ঝুলিয়ে দুজন কাঁধে করে বয়ে নিয়ে চলেছেন। স্বাভাবিকভাবেই দীর্ঘ পথ অতিক্রম করার ফলে ক্লান্ত হয়ে পড়লেন এবং এক নির্জন স্থানে রাত্রি যাপন করলেন। পরদিন সকালে জগন্নাথ দেবকে কাঁধে তুলে নেওয়ার সময় আর উঠাতে পারলেন না। কাঠের মূর্তি যেন পাথরের থেকেও বেশি ভারী হয়ে গেছে। পরে জগদীশ পণ্ডিত স্বপ্নাদেশ পেলেন যে প্রভু জগন্নাথ বলছেন, আমি এখানেই অবস্থান করব। সেই থেকে জগন্নাথ এখানেই আছেন। স্থানটি নদিয়ার চাকদার কাছে। এখানে তার মন্দির নির্মাণ হয়। জগদীশ পণ্ডিত তার বাকি জীবন এখানেই বসবাস করেন এবং জগন্নাথের সেবা করেন। পরবর্তীতে স্বয়ং শ্রী চৈতন্যদেব ও শ্রী নিত্যানন্দ মহাপ্রভু এখানে পদার্পণ করেছিলেন, জগন্নাথ দর্শন করেছিলেন। প্রতি বছর জ্যৈষ্ঠ পূর্ণিমায় জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে এখানে বিশেষ পুজোর আয়োজন করা হয়। আচ্ছা,
মানে জগন্নাথ ধাম কত জায়গায় আছে, মানে পুরীতে আছে, আরো বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে।
হুম,
আর জগন্নাথের রথ যেমন মাহেশের রথ বিখ্যাত, বা বিভিন্ন জায়গায় তো আছেই এরকম। পাশাপাশি আমাদের নতুন দীঘার সংযোজন। হ্যাঁ, তো যাই হোক, এবার ব্যাপার হচ্ছে যে যেখানে ভক্ত, যেখানে ভক্ত থাকবে সেখানেই ভগবান থাকবে। আপনাদের মনে থাকতে পারে সাধু নরোত্তমের সেই বিখ্যাত কবিতা গুচ্ছ, যেখানে উনি বলছেন যে যেখানে ভক্ত সেখানেই ভগবান। তার জন্য রত্ন বিগ্রহের কোনো প্রয়োজন নেই, বিরাট মন্দিরের প্রয়োজন নেই, গাছের তলাতেও সম্ভব। তো সেটাই হচ্ছে মনের উজাগর প্রান্ত আর কি, যেটা বারবার করে পণ্ডিতজি বলার চেষ্টা করেন যে আমরা একটা মোক্ষে পৌঁছানোর জন্য আমরা সেই লক্ষ্যে অবিচল থাকার চেষ্টা করি, মোক্ষ পাওয়ার জন্য, মোক্ষ প্রাপ্তির জন্য আপনাকে লক্ষ্যে অবিচল থাকতে হবে। আর এই লক্ষ্যে অবিচল থাকবার ক্ষেত্রে আপনাকে ডাইভার্ট করবার জন্য, আপনাকে সরিয়ে দেওয়ার জন্য রাস্তা থেকে নানান রকম লোভ প্রলোভন আসবে, কিন্তু আপনাকে সেদিকে গেলে চলবে না। তার জন্য কি করতে হবে? মনকে ঠিক রাখবার জন্য অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন নিতে হবে। এই অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন শুধুমাত্র আপনাকে অর্থবান করবে, বিরাট প্রতিপত্তিশালী করবে, পলিটিক্যাল লিডার করবে তা নয়, আপনার মনকে শান্ত রাখবে, যেটা আজকের দিনে দাঁড়িয়ে ভীষণভাবে প্রয়োজন, ভীষণভাবে। আমি তাই বিশ্বাস করি। পণ্ডিতজি, আপনারও মনে হয় তাই মনে হয়।
অবশ্যই।
এবং মায়ের, আপনি একজন খুব বড় পূজারী। আমি পণ্ডিতজির মন্দির দেখেছি, আপনারা মানে ভাবতে পারবেন না যে সেখানে মা যেন সাক্ষাৎ অন্নপূর্ণা। আমি জানি না যে অন্নপূর্ণা বলা যায় কিনা এই ক্ষেত্রে, কিন্তু এই যে অন্নদাতা মা বলে না, মানে দেখলেই আপনার মনে হবে you can get something more, you can have something special, এরকম। তার জন্য ওখানে ভোগ খাওয়ার দরকার নেই, আপনি দেখেই বুঝতে পারবেন যে আপনার ডেভেলপমেন্ট শুরু হবে। তো কাজে আমি বলবো যে মন্দিরও দর্শন করুন আপনারা, পণ্ডিতজির মন্দির সেটাও দর্শন করুন, ভালো লাগবে।
আশা করি মনে শান্তি নিয়ে বাড়ি ফিরতে পারবেন, এটুকুই। আর যা ব্যবস্থাপনা আছে তাতে মানে আপনার সেই দিনটা খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, মানে এমনি বাইরে রোদের গাছের তলায় বসে থাকতে হবে না, সেরকম আমি বলতে পারি না, মানে এটা আমি বলে দিতে পারি যেহেতু আমি যেটুকু প্রত্যক্ষ করেছি।
মানে সব রকম ব্যবস্থা দিয়ে রেখেছি।
হ্যাঁ, আমি সেটাই বলছি, এমনকি বাতানুকূল ব্যবস্থা রয়েছে, মানে এসি এয়ার কন্ডিশন সিস্টেমের মধ্যে আপনি একটা দূর থেকে কষ্ট করে আসলেন, আপনাকে ওই বিরাট লাইনে দাঁড়িয়ে এখানে দর্শন করতে হবে না। যেখানে বিরাট লাইন আছে সেটা আমি খারাপ বলছি না, সবাই তাদের তাদের মতন করে করছে। এবার এই মন্দির হচ্ছে পণ্ডিতজি দ্বারা পরিচালিত, বিভিন্ন জায়গায় ট্রাস্টি বোর্ড থাকে, অনেক সময় কমিটি থাকে, তারা করেন, কিন্তু আপনি সর্বমঙ্গলা মায়ের মন্দিরে আসতে পারেন। পণ্ডিতজি, আজকে আর হাতে সময় নেই, আমাদের আগামীকাল আবার দেখা হচ্ছে সকালবেলার অনুষ্ঠানে, কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের বুকিং বা প্রয়োজন মেটাতে থাকবেন বুকিং নাম্বারে ফোন করে। আজকে এখানেই শেষ করছি, আগামীকাল দেখা হবে। নমস্কার পণ্ডিতজিকে, নমস্কার সবাইকে।
নমস্কার।